সবাইকে স্বাগতম শুধু প্রিয়া অলি চ্যানেলের নতুন আরেকটি ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। তো এদিকে দেখতেই পারছো আজকে আমি, আমার বান্ধবী আর বান্ধবীর ছেলে আর আর হাজব্যান্ড। ওর হাজব্যান্ডের আজকে অফিস ছুটি রয়েছে, শনিবার রয়েছে আজকে। তো সেই কারণে আজকে হঠাৎ করেই সকালবেলায় ফোন করলো, প্ল্যান হয়ে গেল যে আমরা আজকে ফার্মে যাচ্ছি। ছোট্ট একটি ফার্ম রয়েছে আমাদের এই মাধু মেট্রো স্টেশন থেকে দু তিনটে স্টপেজ পরেই রয়েছে এই ফার্মটি। তো বাচ্চাদের নিয়ে গেলে তো ওরা একটু সময় কাটাবে ওখানে, ভালো লাগবে। তো সেই কারণে ভাবলাম চলো ঘুরে আসা যাক। আর আমি প্রথমবার যাচ্ছি, আমি আগে এখনও মানে একদিনও যাইনি, তো এই প্রথম ওদের সঙ্গে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর এই সবেমাত্র আমরা মেট্রো থেকে নামলাম, তোমরা দেখতেই পারছো। তো এখন আমরা এখান থেকে বেরোবো। তো চলো, এই মেট্রোর বাইরেই রয়েছে ওই ছোট্ট ফার্মটি, তো চলো যাওয়া যাক। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন তো বাচ্চাদের স্কুলের ভ্যাকেশন চলছে, তো দেড় মাস মতো ছুটি রয়েছে, দেড় মাসের একটু বেশিই রয়েছে। তো ভাবছি বাড়িতে কি করব, তো তাড়াতাড়ি করে এদিকে সকালবেলায় ফোন এসছে, বান্ধবী ফোন করেছিল। তারপরে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে সব কাজ বাজ সেরে মাম্মামকে খাইয়ে আমি খেয়ে তারপর রেডি হয়ে এই যে বেরিয়ে এসছি। তো ওদের সঙ্গে দেখো, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো পুরো ব্লগটা। তো এই যে দেখতেই পারছো, এই যে ফার্মের সামনে চলে এসেছি। তো এই যে দেখতেই পারছো গেট সামনে, তো পুরো ফ্রি রয়েছে, কোনো পেমেন্ট করতে হবে না ফার্মের ভেতরে ঢোকার জন্য। তো এই যে দেখতেই পারছো এটা হলো গেট। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এসেই দেখছি এখানে একটা ময়ূর রয়েছে। তো দেখো ওইদিকে মুখটা ঘুরিয়ে রেখেছে, এই যে দেখতে পারছো ময়ূরটি। তো এদিকে দেখো এসেই ময়ূরটি দেখতে পেলাম, আর ময়ূরটি দেখে বাচ্চারা তো খুব খুশি হয়েছে। তো দেখছে ওরা দাঁড়িয়ে। আর এদিকে পেছনে দেখো এগুলো ফলের গাছ রয়েছে, পোয়ার রয়েছে এখানে। তো এই যে দেখতে পারছো মাম্মা মোর আন্টির কোলে উঠে গেছে। তো চলো, হাই করা হাই করা,
Look, it keeps coming out.
ভালো লাগছে। এখানে এবার দাঁড়িয়ে দেখো।
I wanna touch it.
তো এদিকে দেখো বাচ্চারা কিন্তু খুব খুশি হয়েছে এখানে এসে। তো আমি তো প্রথম দিন মাম্মামকে নিয়ে আসলাম, তো মাম্মাম খুবই খুশি হচ্ছে দেখে। তো এখন আমরা যাচ্ছি, এখানে হয়তো ঘোড়া রয়েছে, যে দেখতে পাচ্ছ বড় কাঠের একটা ঘোড়া তৈরি করে রেখেছে, ওই সাইডটায় ঘোড়া রয়েছে। তো চলো যাওয়া যাক। আর এদিকে রয়েছে মনে হয় বিভিন্ন টাইপের কিছু মুরগি রয়েছে। তো চলো যাওয়া যাক। আর মাম্মামরা দেখছে দুজন মিলে, মানে মাম্মাম আর রিদ্দান খুবই খুশি হচ্ছে, দেখতেই পারছো।
দেখতেই পারছো এদিকে দেখো উকি মেরে মেরে দেখছে। আর ওই দিকটায় রয়েছে ঘোড়া, ওই যে দেখতে পারছো দূরে। আর এখন কিন্তু ওদের খাবার টাইম, তো ওদের খাবার দিয়েছে, তো এখন ওরা খেতেই ব্যস্ত। তো এখন আমরা চলে এসেছি যেই সাইডটায় সবজি লাগিয়েছে সেই সাইডে। তো এদিকে দেখো বিভিন্ন টাইপের সবজি লাগিয়েছে। তো এখানে কুমড়ো গাছও রয়েছে। তারপরে এদিকে দেখো ছোটো ছোটো এখন এই যে টমেটো হয়েছে, পুরো কাঁচা রয়েছে এদিকটায়। তো চলো তোমাদের পুরো ঘুরিয়ে দেখাই। আর এদিকে দেখো বিভিন্ন টাইপের গাছ রয়েছে, ফুলের গাছ। আর এদিকে দেখো গ্রিন অ্যাপেল, তো গ্রিন অ্যাপেলের গাছও রয়েছে। তো এই গাছটায় পুরো ভর্তি হয়ে রয়েছে। এটা তো একটু বড়, ছোট গাছও রয়েছে, বাচ্চারা ধরতে পারবে তেমন হাইটেরও সব গাছ রয়েছে। তো এদিকে দেখো নিচে অনেক আপেল পড়ে রয়েছে, তাই মাম্মাম তারপরে আন্টি এদিকে দেখাচ্ছে আমাকে, তো আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। তো আমরা যখন এই সাইডটায় এসেছি তখন একজন এখানে দেখাশোনা করছিলেন, তো উনি বলে দিলেন যে বাস্কেট নিয়ে এসছো তোমরা ফল সবজি নেওয়ার জন্য? আমরা বললাম না। তো এখান থেকে ফল সবজিও নেওয়া যাবে। তো আমরা যাওয়ার সময় দুটো করে অ্যাপেল নিয়ে গেছিলাম ছিঁড়ে গাছ থেকে। এদিকে দেখো এটা একটা ফলের গাছ, কত ফল ধরেছে দেখতেই পারছো, খুব সুন্দর দেখতে লাগছে। বিভিন্ন টাইপের ফলের গাছ রয়েছে। তো এদিকে দেখো গ্রিন অ্যাপেল পুরো থোকা থোকা হয়ে রয়েছে, দেখতে ভালো লাগছে। আর মাম্মাম তারপর রিদ্দান ওরা দেখে তো খুবই খুশি হচ্ছে। আর ওদের হাইটেরও গাছ রয়েছে, ওরা ধরতে পারবে এমন হাইটের গাছ রয়েছে।
এদিকে দেখো পোয়ার হয়েছে। এই পোয়ার গাছগুলো অনেক ছোট, বাচ্চারা ধরতে পারবে এমন হাইটের রয়েছে। আর তোমাদের প্রথমে এসে দেখিয়েছিলাম ওইগুলো বড় পোয়ার গাছ। আর এদিকে দেখো এই যে রিদ্দান ধরছে, ছোট হাইটের রয়েছে সব, বাচ্চারা ধরতে পারবে এমন হাইটেরই রয়েছে। ভর্তি হয়ে রয়েছে পোয়ার গাছে পোয়ার, দেখতে খুবই ভালো লাগছে। আর এদিকে দেখো এটা হলো একটা কুমড়ো টাইপেরই কি আমি জানি না, তো দেখতেই পারছো অরেঞ্জ কালারের পুরো, দেখতে খুবই সুন্দর। এইদিকে দেখো এটা হলো গ্রিন। আর এদিকে দেখো টমেটো গাছে টমেটো পুরো ভর্তি কাঁচা অবস্থায় এখন। ব্রোকলি, বিভিন্ন টাইপের সবজি ফল সব কিছুই রয়েছে। তো এক এক করে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পারছো। তো এইটাও হলো একটা ফলের, দেখো রাসবেরি, এই যে দেখতে পারছো। তো এসব দেখে বাচ্চারা তো খুবই খুশি হচ্ছে। মামা আমাকে দেখাচ্ছে, দেখো দেখো।
He wants some fruits.
But yes.
Be careful, huh? No, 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 but auntie.
তো এখানে এসে মাম্মাম দেখো খরগোশ দেখতে পেয়ে খুবই খুশি হয়েছে। এখানে দুটি খরগোশ রয়েছে, তো মামাম তো খুবই খুশি খরগোশ দেখে। আর এদিকে দেখো মানে এখানে কিছু বাচ্চারাও এসছে এখন দেখতে, দেখো ওরা সবাই মিলে একসঙ্গে এখন দেখছে, খুবই মজা করছে ওরা। আর মাম্মাম তো মাঝে মধ্যেই বলে যে আমাকে একটা মানে র্যাবিট কিনে দাও, কারণ পার্কে একদিন দেখেছিল একজন নিয়ে এসেছিলো, তারপর থেকেই ওর খুব পছন্দ। আর তোমাদের তো দেখালাম, দেখতেই পারছো স্ট্রবেরি, আর এটা দেখো চেরি টমেটো, ছোট্ট ছোট্ট হয় এটা। তো বিভিন্ন টাইপের দেখতেই পারছো, খুবই সুন্দর। মামা দেখো এখানে কত গ্রিন অ্যাপেল, তাড়াতাড়ি এসো দেখো, এই দেখো কত গ্রিন অ্যাপেল। আচ্ছা দেখবো, তার আগে এটা দেখো, দেখো কত গ্রিন অ্যাপেল। আচ্ছা তুমি যাও যাও। এখানে দেখো ছোট্ট আপেল গাছটা রয়েছে, কত সুন্দর পুরো আপেল ভর্তি হয়ে আছে। মাম্মামকে বললাম দেখো কত আপেল হয়ে রয়েছে, কিন্তু মাম্মাম দেখবে না, ও র্যাবিট নিয়েই পড়ে আছে। আসার পর থেকে দেখেছে দুটো র্যাবিট ওখানেই বসে আছে, আরও বাচ্চারা রয়েছে। তো এদিকে দেখো এখন আমাদের বাড়ি যাবার পালা। তো অনেকক্ষণ সময় ওখানে আমরা কাটিয়েছি, তো এখন বাড়ি যাব। তো এদিকে দেখো কিছু এই যে দেখতেই পারছো রাজহাঁস রয়েছে এদিকটায়। আর এদিকে দেখো এখানে বড় বড় পোয়ার গাছ রয়েছে। তো এখন তোমাদের তাই একটু দেখিয়ে দিচ্ছি আর যেতে যেতে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।